এলাকা উন্নয়ন এবং কাজের ভিত্তিতে হয়ে থাকে পৌরসভায় নির্বাচন। কাজ করার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে পৌরসভায় নির্বাচনে নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। সেই নির্বাচনে 3 বছর কেটে গেলেও অনেক জায়গায় এখনো অবহেলিত মানুষ। আবারও আসন্ন বিধানসভা নির্বাচন, কিন্তু চাঁপদানি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পরিস্থিতি দেখে সহজে অনুমান করা যায় যে বিগত 2-3 বছর ধরে উন্নয়নের স্বাদ থেকে বঞ্চিত এখানকার অধিবাসীরা। বিশেষ করে করুণ অবস্থায় দেখা যাচ্ছে এখানকার রাস্তার, যা খুবই বিপজ্জনক। এমনকি স্থানীয় কাউন্সিলর শোভা সিং এর বাড়ি লাগোয়া রাস্তারও একই অবস্থা দেখা যাচ্ছে। এই রাস্তায় থাকা একাধিক ভয়ঙ্কর গর্ত থাকায় ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে তা পথচারীদের জন্য। বৃষ্টির সময় হাঁটু পর্যন্ত জল জমে থাকা রাস্তায় ঝুঁকি থাকা সত্ত্বেও বাধ্য হয়ে কাজের জন্য ঘর থেকে বেরোতে হয় সাধারণ মানুষকে। কিন্তু মানুষের এই ভোগান্তি না নজরে পড়ছে প্রশাসনের, না তো শাসক দলের নেতাদের। এবার প্রশ্ন হলো যে এবার সাধারণ মানুষ যাবে তো কার কাছে? এই প্রতিবেদন করতে গিয়ে দেখা গেল মানুষের অভিযোগ থাকলেও সেটি ক্যামেরার সামনে প্রকাশ্যে বলতে সাহস করতে পারেননি কেউই। এই প্রতিবেদনের মাধ্যমে প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন যে এই সমস্যার কোনো স্থায়ী সমাধান আছে কি?
আমি বলতে চাই কি কাউন্সিলরকে ধ্যান দিন এখানে।
আচ্ছা।
कि रास्ता बनाए और इतना तकलीफ में हम लोग।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.